আচ্ছা,
হ্যালো গাইস, আশা করি সবাই ভালোই আছেন।
হ্যাঁ,
হ্যাঁ, আপনাদের আশীর্বাদে আমরাও ভালো আছি। তো আবারও লাইভে চলে আসলাম,
সে আসবে আসবে আজকে দেখবো আমরা কি তা করি আর না করি, বুঝছো?
যুক্ত হয়ে যান
হ্যাঁ, ঠিক আছে। শরম পাইছি হাইলে হাতে কিছু লেহেন চন্দা, কিছু লেহেন।
গাইস, দ্রুত আমাদের লাইভে জয়েন হয়ে যান।
বদিকে এলাম, কিছু সমস্যা নেই,
এটা রেকর্ড হইতাছে।
কিছু লেখো তারপর বলতেছি।
আচ্ছা, লোক সকল জয়েন হোক।
বিপাশা চন্দ্র, হাসিটা সুন্দর, ধন্যবাদ আপনাকে। আপনার বাড়ি কোথায়? কার হাসি সুন্দর, হ্যাঁ না আমার?
কি কই রে?
আজকে খবর আছে আমার,
হুম, খবর আছে? খবর আজকে কাজ করি যে যে পর্যন্ত চার্জ আছে চারটা।
আজকে তো এই নিয়ে আছে, এই নিয়ে কথা হলো।
হুম,
আহ, আমারটাও সুন্দর, ওয়াও, তারটাও সুন্দর।
ও গুড গুড গুড,
আজকে একটা ঝগড়া হবে একটু পরে।
বিনোদন পাইলাম।
আরেকজন আছে। ও ঠিক আছে, আমি
দাঁড়া আমি দেখতেছি,
Bipasha, yes sir, hi hello. রিমে দিবলে তুই কইস আমার কে রাজগা ফাঁকাইতাছস ক
আসুক আমাদের অডিয়েন্স, তারপর
না, সে দেখা না, সে দেখা বারো জন আছে, বারো জন কিছু বলো।
ভালো।
হ্যালো গাইস, আমাদের লাইভটি শেয়ার করুন। আর ইতিমধ্যে যারা যুক্ত হয়েছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
বিপাশা চন্দ, আপনি কি খাওয়া দাওয়া করছেন? কালকের পাগলাটাও নয় না,
উনি তো আসার কথা, আসুক। বাদল দাও,
বাদল না কেন? তা হচ্ছে না, তা বিপাশা চন্দ্র বাইরে হয়ে গেছে মনে হয় সম্ভবত।
আমাদের অডিয়েন্সগুলো আসুক, আজকে একটা গান শোনাবো।
এবারে গিটারটা লয়ে এলে তো ভালো হইলো না, তারটা সিরা।
না সবগুলো না ঠিক করছি।
ঠিক আছে, দিনও দিনও কালকে দিনও।
আচ্ছা অডিয়েন্সগুলো আসুক।
আমি বিপাশা চন্দ্র, আমি আছি, বের হয়নি। ও ভালো।
হ্যাঁ রুমান ভাই কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম রুমান ভাই, খাওয়া দাওয়া হয়েছে?
তো বিপাশা চন্দ্র, আপনি কি খাইছেন? এটা তো বললেন না, অনেকবার জিজ্ঞেস করলাম। আপনি অনেক দূর থেকে আমাদের লাইভটা দেখতেছেন। দুই দিন কি জানি বলে, জামালপুর থেকে বলছি। ও ভাই, আমরা নেত্রকোনা থেকে, পাশের জেলা। ভাই আমাদের বাসা নেত্রকোনা।
হ্যাঁ। না, আপনি তাড়াতাড়ি খায় নেন, তারপর কিছু সাবস্ক্রাইবার দরকার ছিল। ও, রোমন ভাইকে সবাই একটু সাবস্ক্রাইব করে দিন। চন্দা, আপনি খায় নেন। না না না, আপনি খায় নেন,
না, ঝগড়া লাগলে তো ভালোই, ওইটাও।
ঝগড়া হবে না, আপনি খায় নেন। না খাইলে ঝগড়া হতে পারে। রোমন ভাইকে সবাই বললো তুমি ভাই আমাদের পাশে থাকেন একটু, আপনি আপনার সাবস্ক্রাইব আমরা করে দেব।
দুইজন আছে। হ্যাঁ,
এফ এফ রবিউল, ভালো আছো ভাই? হ্যাঁ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন? গলাটা সমস্যা নেই।
কারেন্ট না গেলি হয় আজকে।
তোমাদের ভিডিও আমার ভালো লাগে ভাই, তোমাকে বলেছি।
ধন্যবাদ আপু।
ওই কি আর আপু বৌদি কোয়েলা কোয়েলা ওটা
হ্যাঁ, আপনাদেরকে বিনোদন দেওয়ার চেষ্টা করি, তো আপনাদের কাছে যদি ভিডিওটি ভালো লাগে তাতে আমাদের আনন্দিত।
বুঝলেন চন্দা? ভূতের ভিডিওটা ভালো ছিল, আর একটা ভূতের ভিডিও বানাবো মনে।
আচ্ছা, তাহলে
ওই কিরে ওই কিরে মধু মধু প্লিজ,
দ্বিতীয় সেকেন্ড পার্ট নিয়ে আসা।
ওই কিরে ওই কিরে মধু মধু প্লিজ। ফহাদ বিশ্বাস, কি বলা যায়
ফাহাদ ভাই কেমন আছেন? আর কোথা থেকে লাইভে যুক্ত হয়েছেন প্লিজ একটু বললেন।
বুঝলাম না, এটিরে ব্যক্তিরে কইছিলাম তাহার লাগে একটাও তো নাই।
ওরা হয়তো বা খেলা দেখে।
মধু ডায়লগ গুলো তো এখন ট্রেন্ডিং এ নাই, এখন আছে দেলে ভাই
ভাইয়া ভালো আছি, আমি সাবস্ক্রাইব করে দিচ্ছি। ধন্যবাদ ভাই, একটু পাশে দেখেন, আমরা আপনার পাশে আছি। ফাহাদ বিশ্বাস, জি ভাই আমরা ভালো আছি। ভাই আপনার বাড়ি কোথায়?
ইফেক্ট লাগানো যায়।
আচ্ছা,
ওইটা না, না ওইটা কি হইছে,
এখন না তো ঠিক হইলো।
কি করতে গিয়ে কি হয়ে গেছে। ও
আমি কি করুন,
কি আর করা যায়, ব্যাক ক্যামেরা দেখতে আজকে
এটা কি করবি?
হচ্ছে গিয়ে তোর গ্রিন স্ক্রিন দিছিল না, নিচে যাও, হুম ওই জায়গায় না, ওইটাতে যাও, ওইটাতে যাও, হ্যাঁ ডাউন দাও, দাও
হুম, এটা কি থেকে কি করে কাইটটা আবার কাইটটা আবার দিই না।
আবার ঢুকো।